তিনশো পঞ্চাশ টাকা আইটেমগুলো এখন জিন্স থেকে শুরু করি। এগুলো হলো আমাদের তিনশো পঞ্চাশ টাকা। এই রো থেকে যা নিবেন এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে রাখা হবে। সুন্দর একটা বায়ারের প্যান্ট, শেপগুলো খুব সুন্দর, ওয়াশটাও লাইট ওয়াশের মধ্যে, কলিংস বায়ারের রক কালার।
জি জি, Rock colour.
জি, এগুলা মূলত আমাদের মার্কেটে পাঁচশো ছয়শো টাকার নিচে কেউ দিতে পারবে না।
ওকে,
কালার গুলো দেখেন আপনার প্রত্যেকটা কালার জোস, মানে আমাদের সব স্টাইলেরই আছে, স্টিচ নন স্টিচ প্রোডাক্ট যেরকম চান সেরকমটাই দেওয়া যাবে।
প্রত্যেকটা কালারই কিন্তু জোস কালার।
এগুলো সাইজ হবে আপনার আঠাশ থেকে মনে করেন চল্লিশ পর্যন্ত সাইজ। আপনার ব্ল্যাক এর ভিতরে ফেড ব্ল্যাক। আমাদের এখানে পাঁচ পিসের সাথে একটা টি শার্ট ফ্রি পাচ্ছেন। আপনারা যারা দশ পিস নেবেন তারা একটা প্যান্ট ফ্রি পাবেন একদম মনে করেন সাথে সাথে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আব্দুল্লাহ গার্মেন্টস এর নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের সাথে থাকবে সজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালোই কাটছে।
ঈদ কেমন কাটলো ভাইয়া? আচ্ছা, তো আজকে আমাদেরকে কি দেখাবেন, নতুন কি ধরনের জিনিস দেখাবেন?
তো কে নতুন কি ধরনের দেখাবো বলতে, গত ভিডিওতে তো আমরা পাঁচশো পঞ্চাশ টাকার আইটেম গুলো ভিডিও দিয়েছি, তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাইছি।
জি জি
এখন আমরা দিতে চাচ্ছি তিনশো পঞ্চাশ টাকার যে আইটেমগুলো আমরা বারো মাস সেল দিই সেই আইটেমগুলোর কিছু প্রোডাক্ট আমরা দেখাই, কারণ এগুলো রেশিও কোনো সাইজ থাকে না, তো সিঙ্গেল সিঙ্গেল পিস বা এক পিস দুই পিস এরকম প্রোডাক্ট।
জি, আচ্ছা আচ্ছা, জি,
এই আইটেমগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
তিনশো পঞ্চাশ টাকা যারা রাফ ইউজ করতে চান এই প্রোডাক্টগুলো নিলে আশা করি ভালো হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর তো ফার্স্টে একটু আমাদেরকে বলবেন যে আপনার দোকানে যদি দর্শকরা আসতে চায় ভিডিও দেখে, তাহলে কিভাবে আসবে একটু আমাদেরকে বলবেন।
আমাদের লোকেশনটা খুব সহজ, ঢাকা নিউ মার্কেটে আসলে চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় একশো এগারো নম্বর দোকান Abdullah Garments.
আচ্ছা, একশো এগারো নম্বর।
আরেকটু সুন্দর করে বলে দিতেছি, ঢাকা কলেজটার পাশেই যে বিল্ডিংটা, এটি হলো চন্দ্রিমা সুপার মার্কেট, এটা দোতলায় একশো এগারো নম্বর দোকান, যে কাউকে বললে দেখিয়ে দিবে।
ওকে, আচ্ছা, আর এর পাশাপাশি স্ক্রিনে তো আপনাদের না ভাইয়াদের নাম্বার দেওয়া থাকবে
জি, আমাদের ফোন নাম্বার আছে, ফোন দিলে কন্ট্যাক্ট করবেন, আমরা হয়তো আপনাকে রিসিভ করবো, যেই আসবেন।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাইয়া, চলুন আমরা দেরি না করে চলে যাই।
আমাদের তিনশো পঞ্চাশ টাকা আইটেমগুলো এখন জিন্স থেকে শুরু করি। এগুলো হলো আমাদের তিনশো পঞ্চাশ টাকা। এই রো থেকে যা নিবেন এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে রাখা হবে।
আচ্ছা, এই টোটাল জায়গাটা, আচ্ছা
হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাই কিছু কিছু আইটেম। যেমন এটা আছে তিরিশ সাইজের, খুব সুন্দর একটা বায়ারের প্যান্ট, মোম বায়ারের, শেপগুলো খুব সুন্দর, ওয়াশটাও লাইট ওয়াশের মধ্যে।
তিরিশ সাইজের। জি জি, আচ্ছা,
তারপরে আপনার কলিংস বায়ারের রক কালার।
Rock colour.
জি, এগুলা মূলত আমাদের মার্কেটে পাঁচশো ছয়শো টাকার নিচে কেউ দিতে পারবে না।
ওকে,
তো আমাদের Abdullah Garments বারো মাসে তিনশো পঞ্চাশ টাকায় প্রোডাক্ট দিই, তো সেই জন্য আমরা এগুলা সীমিত লাভে আমরা ছেড়ে দিই।
আচ্ছা, আর ভাইদের কাছে কিন্তু অসংখ্য কালার আছে,
কালার গুলো দেখেন আপনার প্রত্যেকটা কালার জোস।
প্রত্যেকটা কালারই কিন্তু জোস কালার।
যেটা যারা একটু লুজ কাট ব্যাগি শেপের পড়তে চান, মানে আমাদের সব স্টাইলেরই আছে, স্টিচ নন স্টিচ প্রোডাক্ট যেরকম চান সেরকমটাই দেওয়া যাবে।
জি জি, ওকে, ভাইদের কাছে কিন্তু খুবই দারুণ দারুণ কিছু কালেকশন আছে, আমরা পুরো ভিডিওতে দেখছিলাম।
মানে কালেকশনের কোনো শেষ নেই, আমাদের প্রতিদিন প্রোডাক্ট আসে, কম বেশ প্রতিদিনই আইটেম আসে।
আচ্ছা, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, কালার গুলো খুব সুন্দর।
হ্যাঁ,
আর আপনাদের কালারে তো ভাই কোনো রং কস কিছুই উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনার এক্সপোর্ট আইটেম কখনো রং কষের দিক দিয়ে আপনার টেনশন করার কিছু নেই। এগুলো রাফ ইউজ করবেন, ময়লা কাদা দিয়ে ওয়াশ করবেন, আবার দেখবেন আবার আগের জায়গায় এসে পড়বে কালার, রং নষ্ট হবে না।
অবশ্যই
এগুলো সাইজ হবে আপনার আঠাশ থেকে মনে করেন চল্লিশ পর্যন্ত সাইজ।
আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত এনি সাইজ আপনারা।
জি, এটা আছে আপনার ব্ল্যাকের ভিতরে ফেড ব্ল্যাক, প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ।
রেড ব্ল্যাক। আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি,
আর যদি ভাই কেউ যদি মনে করেন পাঁচ পিস বা দশ পিস নেয়, সেক্ষেত্রে
আমাদের এখানে পাঁচ পিসের সাথে একটা টি শার্ট ফ্রি পাচ্ছেন।
পাঁচ পিসের সাথে একটা টি শার্ট ফ্রি পাবেন তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ টাকার আইটেমটাতে পাঁচ পিসের সাথে একটা টি শার্ট ফ্রি পাবেন, প্লাস আপনারা যারা দশ পিস নেবেন তারা একটা প্যান্ট ফ্রি পাবেন একদম মনে করেন সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ দশ পিস নেয় তাহলে এক, এক পিস প্যান্ট ফ্রি, পাঁচ পিস নিলে একটা টি শার্ট ফ্রি না।
জি জি, মধ্যে প্যান্টটা কিন্তু খুব সুন্দর, স্কেচের লুকিংটা কিন্তু জোস, সুন্দর একটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন কালারটা খুব সুন্দর আর ডিজাইনটা খুব সুন্দর। আর এখানে কিন্তু অসংখ্য আপনার প্রোডাক্ট আছে, আপনারা সরাসরি সরাসরি ভাইয়াদের শপে ভিজিট করবেন।
কালেকশনের কোনো শেষ নাই। একটা আছে ব্ল্যাকের ভিতরে স্কেচ, হ্যাঁ,
স্কেচও অসাধারণ একটা কালার দেখেন, ব্ল্যাকের ভিতরে, এটাও তিনশো পঞ্চাশ টাকা, অনেক বড় সাইজ কিন্তু।
এগুলো প্রাইস দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু হ্যাঁ খুব ভালো একটা বায়ারের প্রোডাক্ট, দেখেন সেলাই ফিনিশিং সব দিক দিয়ে প্রোডাক্টটা খুব সুন্দর।
আসলে ভাইয়াদের কাছে কিন্তু খুবই ইউনিক কিছু প্রোডাক্ট আছে, পাশাপাশি হচ্ছে রিজনেবল প্রাইসে।
এগুলো আসলে একটু সময় দিতে হবে আমাদের শপে, সময় দিলে অনেক কিছু নিতে পারবেন। যতটুকু সময় দিবেন তত বেশি কালেকশন মিলবে।
আর ভাইয়াদের কাছে সবগুলো সাইজ আপনারা পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা কালার কিন্তু, একটা কালার।
যেটা হলো আপনার লিভাইসের প্রোডাক্ট, অরিজিনাল লিভাইস বায়ারের।
এবং ওকে, যারা আসবে সরাসরি আসলে একটু ভাইয়াদের সাথে, ভাইয়াদের দোকানে ভিজিট করলে আশা করি আরো ভালো বুঝতে পারবেন।
যারা একটু বেশি স্কেচের মধ্যে নিতে চান এই প্রোডাক্ট গুলো আছে, খুব সুন্দর।
আচ্ছা, বেশি স্কেচ এটা।
জি
ওকে, অনেক সুন্দর একটা কালার, সাইজটা ভাই এটা তো সবগুলো সাইজে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, সাইজ আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি আপনারা এখানে কিন্তু টি শার্টও হচ্ছে নিতে পারবেন, টি শার্ট আছে এখানে আরো অনেকগুলো।
হ্যাঁ, টি শার্ট গুলো দেখাচ্ছি আমি সিরিয়াল বাই সিরিয়াল,
আর যারা হচ্ছে ভাই মনে করেন যে একটু স্লাইস করে নিতে চায়, ধরেন একটু সাইজটা কমফোর্ট করে নিতে পারে, মেশিনের ব্যবস্থা আছে।
ফুল স্টিচ এগুলো। সেটার জন্য তো আমাদের পাশেই মেশিনের ব্যবস্থা আছে, সামথিং একটু চার্জ দিলে দিতে পারবো।
আচ্ছা জি, কিছু গ্যাবার্ডিন দেখা
এখন কিছু গ্যাবার্ডিন দেখাই। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে তিন গ্যাবার্ডিন।
তিনশো পঞ্চাশ টাকার ভিতরে। ও অসাধারণ একটা কালার, খুব সুন্দর হোয়াইটের ভিতরে।
জি,
এগুলো কিন্তু খুবই ভালো কাপড়, আপনারা আশা করি বুঝতে পারতেছেন। আর সরাসরি শপে ভিজিট করলে আরো ভালোভাবে দেখতে পাবেন। ভাই কিন্তু খুবই ভালো ভালো কিছু প্রোডাক্ট আমাকে দেখাচ্ছে আজকে এই ভিডিওতে। এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু ভাই আমারই বিশ্বাস হচ্ছে না যে তিনশো পঞ্চাশ টাকায়।
ফুল স্টিচ, ফুল স্টিচ ব্যবহার করলেই বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি সম্পর্কে। এত কম প্রাইসে এত ভালো জিনিস দিতে পারতেছি।
আর এই প্যান্ট গুলো আপনার হচ্ছে পাঁচ পিস নিলে এক পিস টি শার্ট ভাইরা কিন্তু আপনাদেরকে গিফট করবে।
আপনার টি শার্ট গিফট দিয়ে দিব সাথে সাথে। হ্যাঁ,
আর যদি কেউ দশ পিস নেয় তাহলে তো একটা প্যান্টই ভাইয়া ফ্রি দিয়ে দেবে।
যারা কালারফুল নিতে চান তাদের জন্য অনেক কালার আছে, কালারের কোনো শেষ নাই। রেড, হলুদ, সব ধরনের কালার আছে আমাদের কাছে।
তো এটা একটা সুন্দর মেরুন কালার দেখেন,
মেরুন কালার, হ্যাঁ, যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য এই কালারটা।
কালার এখানে অনেকগুলো ইউনিক কালার আছে। আর ভাইয়া যারা হচ্ছে ধরেন মফস্বল শহর থেকে যদি কেউ পাইকারি নিতে চায় তাহলে তো অবশ্যই তাদেরকে আপনারা হচ্ছে ভালো রকম একটা,
হ্যাঁ, পাইকারি তো আমরা রেগুলারই করতেছি যে কোনো জেলা। আমাদের বর্তমানে মনে করেন প্রায় পনেরো ষোলোটা জেলাতে আমরা প্রোডাক্ট দিতেছি একদম।
আচ্ছা পনেরো ষোলোটার জায়গাতে আপনার প্যান্ট আর যাচ্ছে এখান থেকে।
জি জি, আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতেছে, আবার মাল নিয়ে মানে আনতেছে, নিতেছে, দিতেছে।
আচ্ছা, তো যারা হচ্ছে
এটা আপনার লুজ কাট, সুন্দর প্যান্ট।
খুব সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কালার, আর
সব ধরনের আছে। ন্যারো শেপ চাইলে ন্যারো শেপ আছে, লুজ কাট চাইলে লুজ কাট আছে।
কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটি কাপড়, এগুলো আপনারা সরাসরি দেখলে আরো ভালো বুঝতে পারবেন আশা করি।
এক্সপোর্টের কাপড় সম্বন্ধে বলতে হয় না, কারণ এক্সপোর্টের কাপড় যারা ব্যবহার করে তারা অবশ্যই কাপড় সম্বন্ধে বুঝে। কালারটা navy blue colour.
Navy blue colour এটা। এখানে অসংখ্য প্রোডাক্ট, আপনার প্রোডাক্টের কোনো শেষ নাই, কালারের কোনো শেষ নাই। আসবেন, আসার পরে ভাইদের সাথে একটু সময় দিবেন, আশা করি আহ দেখতে পাবেন।
জি, এখানে আপনার সব ধরনের সাইজ আছে,
গ্যাবার্ডিন আছে, জিন্স আছে, টি শার্ট আছে,
একদম আঠাশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আমাদের এক্সপোর্টের। হ্যাঁ
আর এর পাশাপাশি উপরেও কিছু হচ্ছে প্রোডাক্ট আছে। সো আসলে আশা করি ফিরে যাবেন না। এবং প্রাইসটা খুবই রিজনেবল, তিনশো পঞ্চাশ টাকা।
জি,
আর তিনশো পঞ্চাশ টাকা প্যান্ট কেনাটা বর্তমান জামানায় খুবই রিজনেবল ভাবতেছি। আর এর পাশাপাশি আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে গিফটও পাচ্ছেন যারা হচ্ছে অনেকগুলো প্যান্ট একসাথে নেবেন। আর ঢাকার বাইরে থেকে যারা প্যান্ট নিতে যাচ্ছেন তারা হচ্ছে ভাইদের সাথে ফোনে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
নিতে পারবেন। হ্যাঁ, আমি এখন আপনাদের টি শার্ট দেখাই, গোল গলা কিছু টি শার্ট দেখাই গরমের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ কিছু টি শার্ট দেখেন না, এখানে দেখেন এবার কিছু টি শার্ট ভাই আমাদেরকে দেখাচ্ছে, খুব সুন্দর অ্যাশ কালারের একটা টি শার্ট,
টি শার্ট গুলো আপনার খুব সুন্দর, প্রত্যেকটা আমি সিম্পল অল্প অল্প করে দেখাচ্ছি। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদেরকে একটু নক দিবেন, আমরা ছবি তুলে দিব, সমস্যা নাই। এটা হলো এক কালারের মধ্যে, সাইজ আছে এবং এগুলো আপনার ডাবল এক্সেল থ্রি এক্সেল পর্যন্ত সাইজ দেওয়া যাবে, এম থেকে
এম থেকে থ্রি এক্সেল পর্যন্ত সাইজ দিতে পারবেন।
থ্রি এক্সেল পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
ভাই এই টি শার্ট গুলোর প্রাইস কেমন ভাই?
আপনার গোল গলা যেগুলো আছে এগুলো হলো আপনার টু হান্ড্রেড করে প্রাইস, মাত্র দুইশো টাকা।
মাত্র দুই মাত্র দুইশো টাকা। ও সুন্দর সুন্দর কাপড়গুলো কিন্তু খুবই সফট একটা কাপড় এবং কালারটা খুবই সুন্দর সুন্দর কালার।
কাপড়গুলো দেখেন, কাপড় একদম সেই স্মুথ একটা কাপড়। কালার, কালারের অনেক কালার আছে, হাজার হাজার পিস আমাদের।
যারা হচ্ছে কালারের ভিতরে টি শার্ট দেখতে চাচ্ছেন বা নিতে পছন্দ করেন, গায়ে দিতে পছন্দ করেন, তারা এই টি শার্ট গুলো অনায়াসে কিনতে পারবে মাত্র দুইশো টাকা।
একটা ডিজাইন আছে, এই যে দেখেন বড় সাইজ, এটা হলো আপনার এক্সেল সাইজ।
এক্সেল সাইজ, ও থ্রি এক্সেল সাইজ থেকে বড় হবে।
হ্যাঁ, থ্রি এক্সেলটা আরো বড় হবে, যারা মোটা মানুষ তাদের জন্য আছে প্রোডাক্ট। প্রত্যেকটা বায়ার কিন্তু মনে করেন আমাদের এগুলা ভালো ভালো বায়ারের প্রোডাক্ট।
তো এখানে সব
দেখছেন লেভেলটা,
জি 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 দেখলেই বোঝা যাচ্ছে। আর আশা করি হচ্ছে যারা এই প্রোডাক্ট গুলো হচ্ছে দেখবে,
এই গরমের আরাম এগুলা ভাই, আমরা হিউজ পরিমাণ সেল দিতেছি। টি শার্ট আমাদের মনে করেন এই আজকে এই আইটেমটা পাচ্ছেন, কালকে এটা পাবেন না, আবার নতুন কালেকশন পাবেন।
আচ্ছা তো যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা সরাসরি খুব দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, দোকানে আসলে বেশি ভালো হয়, দেখা যায় দেখে শুনে ভাই ভালো কোনটা মন্দ কোনটা আপনারা নিজেরাই যাচাই করে নিতে পারলেন।
আসলে
দূর থেকে একটা জিনিসের প্রতি একটা ভয় থাকে, কাছে আসলে কিন্তু ভাই ভয়টা দূর হয়ে যায় যে না ভালো জিনিস নিচ্ছি আমি।
আর মাত্র দুইশো টাকা হচ্ছে টি শার্ট গুলো পারবে।
দুইশো টাকায় টি শার্ট ভাই মার্কেটে কেউ দিতে পারবে না। গতকালকে আমার এক কাস্টমার পার্শ্ববর্তী মার্কেট থেকে এই টি শার্ট গুলো সাড়ে তিনশো করে কিনে আনছে। আমি দেখে অবাক ভাই, যে মানুষ এত প্রফিট কিভাবে করে।
আসলে এগুলো বাইরে কিন্তু সাড়ে তিনশো টাকা করেই বিক্রি হচ্ছে। কাপড়গুলো খুবই সুন্দর কাপড়, সাইজগুলো অ্যাভেলেবেল সাইজও আছে ভাইদের কাছে, অসংখ্য টি শার্টও আছে, অনেকগুলো কালার আছে। হয়তো এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব হয় না, যতটুকু পসিবল
তারপরেও ভাইয়া অনেক কালার দেখাইছি, এত কালার দেখাই না আমরা, তারপরে আপনার জন্য দেখা যায় আমরা সব বের করছি।
না। আসলে ভাইয়া কিন্তু আমার এই ভিডিওর জন্য অসংখ্য কালার দেখাইছে, এখনো পর্যন্ত আরো অনেক কালার আছে। হয়তো আমাদের ভিডিওটা যতটুকুতে আমরা ভাইয়া পসিবল হচ্ছে ততটুকু কালার দেখাচ্ছে।
কলার আল্লাহ মালগুলো নামাও। জি, যতটুকু সম্ভব। এটা তো জাস্ট আমাদের ডিসপ্লেতে যা ছিল তা দেখাচ্ছি, আমাদের স্টকে যা আছে সেগুলো তো আপনাদের দেখানোর সময় পাই নাই, ওগুলো দেখে যে গেলে সারাদিন পার হয়ে যাবে। এই যে কাপ্পা বায়ারের খুব ভালো একটা কালার, কালারটাও খুব নাইস কালার কিন্তু এটা।
আপনারা হচ্ছে ভাইয়াদের সাথে
এটা এই যে ইউজফুলের একটা ভি গলার টি শার্ট,
সুন্দর একটা কালার, এটা সরাসরি আপনারা শপে ভিজিট করবেন। শপে ভিজিট করলে ইউএস অরিজিনাল প্রোডাক্ট এগুলো ভিজিট করলে ভাইরা হচ্ছে আপনাদেরকে আরো বেশি দেখাবে।
ইউজফুল অরিজিনাল প্রোডাক্ট। এই একটা আছে খুব সুন্দর একটা কালার, বাট ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর ভাইয়া।
খুবই সুন্দর ভাই, সেই একটা কালার, ডিজাইনটা খুব সুন্দর আছে।
এখন আমি আপনাদেরকে কলার আলা কিছু টি শার্ট দেখাচ্ছি। হ্যাঁ,
জি, কলার আলা, ভাইদের কাছে এবার কলার আলা কালেকশন গুলো দেখেন,
কলার আলা গুলো কালেকশন গুলো দেখেন, এগুলো আপনার স্টেপের মধ্যে।
ও সুন্দর একটা পপুলার কিন্তু ডিজাইন এটা, খুব সুন্দর মানাবে।
হ্যাঁ, জি স্টার বায়ারের থ্রি এক্সেল সাইজ। জি,
ও সুন্দর, সেই কালার, সুন্দর কালার। আর আসলে এখানে আব্দুল্লাহ গার্মেন্টস আপনার প্রত্যেকটা প্রোডাক্টই আপনার খুবই ভালো প্রোডাক্ট পাবেন।
এটা আছে আপনার, এগুলো ইউনিক জিনিস ভাইয়া, এগুলো আপনার বড় বড় শোরুমে যদি একটু ডলে পরানো হয় এগুলো অনেক দামে বিক্রি করতেছে, আর আমরা প্রাইস নিচ্ছি মাত্র তিনশো টাকা।
এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা।
কলার আলাটা মাত্র তিনশো টাকা। হ্যাঁ, কালার গুলো দেখেন সবগুলো সেই সেই কালার, আরো কালার আছে আমাদের স্টকে।
আচ্ছা আচ্ছা, একটা ব্লু কালার, স্টকে আরো অসংখ্য কালার আছে।
জি, এই যে এই একটা ইউজফুল খুব সুন্দর একটা নাইস কালার, এটা দেখছেন রিবিং করা, হাতায় রিবিং করা।
তো
হ্যাঁ, ইউজফুল বাইরের এক্সেল সাইজ।
এক্সেল সাইজ, সুন্দর সুন্দর। আসলে
ভাই যেগুলো পরবেন আশা করি মনে করেন আমাদের দোকান থেকে প্রথম চান্সে প্রোডাক্ট নিলে দ্বিতীয়বার আবার নিতে হবে।
আসলে দামটা খুবই রিজনেবল প্রাইস, আপনারা দামটা আপনাদের কাছে, আর কালারও অনেক সুন্দর, কোয়ালিটিও অনেক ভালো।
যে জে হার্ট এন্ড ব্রাস এর প্রোডাক্ট এটা। এই যে কালার গুলো দেখেন, জোস একটা কালার।
তো যাদের প্রয়োজন আশা করি খুব দ্রুত আপনার সাথে যোগাযোগ করবে। আর যারা হচ্ছে ঢাকার আশেপাশে বা ঢাকার ভিতরে আছেন তারা সরাসরি ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ভাইদের শপে এসে নিতে পারবেন।
আমি আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি, যারা গরমের মধ্যে ট্রাউজার পরতে চান আরামের জিনিস, আমার কাছে সেগুলো আছে।
জি আচ্ছা, হ্যাঁ তাহলে আমাদের কিন্তু কিছু ট্রাউজার ট্রাউজারও দেখান। ভাইদের কাছে কিন্তু সবকিছু আছে। এর আগে দেখলাম প্রথমে জিন্স প্যান্ট, তারপর গ্যাবার্ডিন, তারপরে হচ্ছে আপনার গোল গলার যে টি শার্ট গুলো আছে সেগুলো দেখছি, তারপর হচ্ছে কলার আলা, এখন হচ্ছে আমরা ট্রাউজার দেখবো। তার মানে গরমের জন্য আপনি হচ্ছে সবকিছুই এক দোকানে কিন্তু পাচ্ছেন।
এই গরমে আপনার যে জিনিসগুলো প্রয়োজন বেসিক্যালি সেই জিনিসগুলো সরাসরি সব কিছুই ভাইয়াদের দোকানে পাচ্ছেন। এখন আমরা ট্রাউজার দেখবো।
হ্যাঁ, এই যে ট্রাউজারের মধ্যে ফার্স্ট স্টার্টিং দেখাচ্ছি ব্ল্যাক ভাই, ব্ল্যাক তো সবারই চয়েস।
ব্ল্যাক আসলে
আর কাপড়গুলো কিন্তু ভাই ফুল স্টিচ আর চায়না ফেব্রিক্স, আমাদের নিজস্ব আইটেম তো এগুলা খুব পরে আরাম পাবেন।
সেই কোয়ালিটি কাপড়গুলো এবং এখানে কিন্তু আপনার
আর কাপড় কষ মানে এগুলা এক বছর আপনি রাফ ইউজ করলে নষ্ট করতে পারবেন না। কালার গুলো কিন্তু সেই কালার ভাইয়া।
সুন্দর সুন্দর আসলে কোয়ালিটি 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 খুবই ভালো। অ্যাডিডাসের একটা প্রোডাক্ট, দুই সাইডে পকেট আছে, চেন থাকবে এবং কাপড়টা সেই সফট কাপড়, গরমে পরলে খুবই আসলে সফট এবং কমফোর্টেবল হবে।
জি, এটা হলো আপনার নেভি ব্লু কালার।
এগুলোর দাম কেমন ভাইয়া?
এগুলো প্রাইস দিচ্ছি ভাইয়া তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ও
হ্যাঁ, এই ফেব্রিক্স তিনশো পঞ্চাশ টাকা কেউ দিতে পারবে না ভাইয়া।
আসলে এগুলো তো মনে করেন যে বাইরে কি।
দিচ্ছি, দেখা যায় আমাদের নিজস্ব কারখানা তো নিজেরাই তৈরি করি, যার কারণে প্রাইসটা রিজনেবল ভাবে দিতে পারতেছি।
আচ্ছা
যে কালারটা দেখেন, এটা সাইজ হবে আপনার তিনটা, এম এল এক্সেল, এই যে তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা,
এটা হলো M size, আপনার সাইজ পাবেন তিনটা।
এটার হচ্ছে M L M size. আচ্ছা আচ্ছা, এটা এল এবং এক্সেল তিনটে সাইজ হবে।
জি, বেশি সাইজ করা যায় না ভাইয়া, সাইজ করতে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, তো এটাতে হচ্ছে তিনটা সাইজ। ভাই এইগুলা হচ্ছে আপনারা আশা করি খুবই ভালো জিতবেন যেটা বলে আর কি, আপনারা এই পোশাকগুলো কিনলে। আর বিশেষ করে ট্রাউজারটা খুবই সুন্দর, আর কোয়ালিটি গুলো, কাপড়ের কোয়ালিটি গুলো খুবই ভালো। এগুলো কিন্তু আপনারা বাইরে কিনতে গেলে,
এগুলো আমাদের আরো কালেকশন আছে, অল্প কিছু আমরা ডিসপ্লে করছি তো জাস্ট ডিসপ্লে গুলোই দেখাইলাম। আপনাদের যাদের লাগবে আমাদেরকে একটু নক দিবেন, বাইরে ঢাকার বাইরে তাদেরকে ছবি তুলে দেব। আর ঢাকার মধ্যে যারা আছেন বা যারা আসতে পারতেছেন আমাদের শপে, দেখে শুনে এসে প্রোডাক্ট নিয়ে যান, সবচেয়ে বেশি বেটার। এই একটা ডিজাইন আছে, হ্যাঁ এটা কিন্তু আপনার ব্র্যান্ড চেঞ্জ, এটা হলো আপনার এক ব্র্যান্ডের, আর আগে যে ব্ল্যাকটা দেখাইছিলাম এটা হলো এডিডাস ব্র্যান্ডের।
এটা একটা ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর।
সবগুলোই আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো হচ্ছে আপনার প্রাইস রাখতেছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। জি,
ওকে, খুবই সুন্দর কিছু ট্রাউজারও দেখলাম, আর যাদের প্রয়োজন তারা তো অবশ্যই আসবে।
আমাদের দোকানে আরো অনেক ধরনের কালেকশন আছে, এই জন্য বলছি ভাই আসেন বা আমাদের নক দেন, যোগাযোগ করেন। থ্রি কোয়ার্টার আছে, ট্রাউজার আছে, এক্সপোর্টের প্রোডাক্ট আছে আমাদের, তারপরে ভালো ভালো ব্র্যান্ডের জিন্স গ্যাবার্ডিন আছে। তো বললে আমরা অবশ্যই ভিডিওতে যারা নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে আমরা ছবি পাঠাবো।
ওকে, তো ভাইয়া আজকে এই পর্যন্তই। তো শেষে ভিডিও শেষে আবারও আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট, দ্বিতীয় তলা, একশো এগারো নম্বর দোকান, Abdullah Garments.
Abdullah Garments. ওকে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তো যোগাযোগ করতেই পারবে।
জি, যোগাযোগ করবেন। জি,
ওকে, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।